প্রিয় বন্ধুগণ, আপনারা তো দেখেছেন যখন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির দায়িত্ব নিয়েছেন, তখন থেকেই কিন্তু বিএনপিতে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো চোরাচালানি, কোনো মাদক কারবারির স্থান কিন্তু বিএনপিতে নেই। কারণ জনাব তারেক রহমান যদি কোনোভাবে জানতে পারে তার যত বড় ত্যাগী কর্মী হোক না কেন, তিনি কোনো সাধারণ মানুষের সাথে দুর্ব্যবহার করেছেন, খারাপ আচরণ করেছেন, অথবা তিনি কোনো খারাপ কাজের সাথে লিপ্ত, তাহলে কিন্তু তাকে দল থেকে একেবারে বের করে দেন, বহিষ্কার করে দেন। কারণ একটি রাজনৈতিক দল, তার তো আর বিচার করার ক্ষমতা নেই, বিচার তো করবে দেশের আইন আদালত। যদি কেউ অপরাধ করে থাকে, আইন আদালতের মাধ্যমেই তার বিচার হওয়া উচিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার নাগরিক অধিকার ফিরে পাক এবং কোনো রকম যাতে প্রতারণার শিকার না হয়, সে লক্ষ্য মাথায় রেখেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বিঘ্নে কাজ করে যাচ্ছে। মানুষের জন্য সার্বক্ষণিক সহযোগিতা, মানুষের নানান রকম যাতে সুবিধা হয়, নেতাকর্মীদের প্রতি মুহূর্তেই সে নির্দেশ তিনি দিয়ে আসছেন। আমি মনে করি বাংলাদেশের জনগণ তার মতো এত ভালো নেতা তো আর কোনো দিন পাবেন না। তাই বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার অনুরোধ রইল, যারা ভোটার রয়েছেন তারা তাদের ভোটের মাধ্যমে জনাব তারেক রহমানকে ক্ষমতায় নিয়ে আসবেন, তাকে দেশ শাসন করার সুযোগ করে দিবেন। তিনি আপনাদের জন্য ইতিমধ্যেই নানান প্রকল্প হাতে নিয়েছেন, সেগুলো তিনি সরকারে আসলেই একমাত্র বাস্তবায়ন করতে পারবেন। আর তিনি যখন এ প্রকল্পগুলো বাস্তবায়ন করবেন, তখন ইনশাআল্লাহ সারা বাংলাদেশের সকল মানুষের আর কোনো দুঃখ কষ্ট দুর্দশা থাকবে না। সবাই আমরা একই সাথে মিলেমিশে সুন্দর একটি উন্নত রাষ্ট্র গড়ব ইনশাআল্লাহ।